সম্মানিত ভিউয়ার্স, অনারেবল টিচার্স, প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকগণ, সবাইকে PSC winners step to success বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আজকে আমি অধ্যায় 6 সুস্থ জীবনের জন্য খাদ্য, এই অধ্যায় থেকে প্রাথমিক বিজ্ঞানের 50টি MCQ নিয়ে আলোচনা করে দেব। তোমরা এই টিউটোরিয়ালটি দেখছো PSC winners step to success বাংলাদেশের পক্ষ থেকে। আমাদের PSC winners Bangladesh পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার্থীদের অনলাইন পড়াশোনার জন্য আরও দুটি নতুন ব্যাচ শুরু করতে যাচ্ছে। এই দুটি ব্যাচ শুরু হবে 1/8/2025 তারিখ থেকে। আমাদের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে, অনেকেই ইতিমধ্যে ভর্তি হয়েছে। আমাদের এই প্লাটিনাম এবং টপার ব্যাচে তুমিও ভর্তি হয়ে জিনিয়াসদের স্পর্শে জিনিয়াস হয়ে উঠতে পারো। আমাদের মাসিক ফি 300 টাকা, 300 টাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে তুমি তোমার ভর্তিটি নিশ্চিত করতে পারো। এছাড়া আমাদের একটি ফ্রি সেমিনার আয়োজন করা হয়েছে। আমরা আমাদের এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে PSC winners বাংলাদেশের পক্ষ থেকে একটি অনলাইন সেমিনার আয়োজন করা হয়েছে। আর সেই সেমিনারটি 25শে জুলাই 2025 তারিখে অনুষ্ঠিত হবে। সন্তানের শিক্ষার্থীর লেখাপড়ার প্রস্তুতি আমরা কিভাবে করাবো সেই সেমিনারে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমাদের PSC winners বাংলাদেশে ইতিমধ্যেই যারা এনরোল করে আমাদের চলমান ডায়মন্ড এবং গোল্ডেন ব্যাচের শিক্ষার্থীদের একাংশ এখানে আমরা দেখে নিলাম। তো আমাদের পরবর্তী ব্যাচের কার্যক্রম যেটা হবে সেটি হবে শনি সোম বুধবার ক্লাস হবে, এবং তোমরা যদি এখানে তোমার মেধার বিকাশ করতে চাও, ঘটাতে চাও, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে ভর্তি হয়ে নিতে পারো। শুরু করছি আজকের টিউটোরিয়ালটি। আজকের টিউটোরিয়ালটিতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেখানে তোমাদেরকে নিয়ে যাই। আমরা আমাদের প্রাথমিক বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায়ের সুস্থ জীবনের জন্য খাদ্য, এই চ্যাপ্টারটি নিয়ে আমরা আলোচনা করব। এই চ্যাপ্টারটিতে MCQ নিয়ে আলোচনা করব। এখানে প্রথমে যে এমসিকিউটি আমরা দেখতে পাচ্ছি সেই এমসিকিউটি হচ্ছে 6 থেকে 12 বছর বয়সী শিশুদের জন্য সুষম খাদ্য গ্রহণের মূল উদ্দেশ্য কি? এখানে চারটা অপশন দেওয়া থাকে, আমি শুধু উত্তরটি বলে যাব। প্রতিটি প্রকারের খাদ্য থেকে সঠিক পরিমাণে খাদ্য গ্রহণ, এটি হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, অর্থাৎ সুষম খাদ্য যেটাকে আমরা বলছি। পরের যে প্রশ্নটি, 6 থেকে 12 বছর বয়সী একটি শিশুর প্রতিদিন কত কাপ শর্করা জাতীয় খাদ্য গ্রহণ করা উচিত? এটা আমাদের খাদ্যের চার্টটা কিন্তু আমাদের দেওয়া আছে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যখন এই টিউটোরিয়ালগুলো দেখবা তখন তোমরা কিন্তু প্রথমে এই চ্যাপ্টারটা পড়ে নেবা, ষষ্ঠ অধ্যায়টা পড়ে নেবা সুন্দর করে পড়ে নিয়ে দেখো। ষষ্ঠ অধ্যায়ের কিন্তু আমরা প্রথম থেকে ধরে ধরে এখানে তোমাদের বইয়ের যে 42 পৃষ্ঠা কিন্তু একটা সুন্দর চার্ট দেওয়া আছে। এই চার্ট থেকে কিন্তু এই প্রশ্নগুলো করা হয়েছে। আর এই প্রশ্নগুলো তোমরা অন্য কোথাও পাওয়া যাবে না, কোনো গাইডেও এগুলো নাই, এগুলা সম্পূর্ণ আমরা নিজেরা তৈরি করেছি। পরের যে প্রশ্নটি আছে, শাকসবজি দৈনিক কতবার গ্রহণ করা উচিত? এটির উত্তর হবে শাকসবজি প্রতিদিন কতবার গ্রহণ করা উচিত? দৈনিক, দৈনিক মানে কি প্রতিদিন, এটা হবে ক নম্বর। পরের যে প্রশ্নটা, আমিষ জাতীয় খাদ্য হিসেবে, 4 নম্বরের প্রশ্ন, ডাল দৈনিক কত কাপ গ্রহণ করা যেতে পারে? ডাল, হ্যাঁ ডাল গ্রহণ করা যেতে পারে হাফ কাপ। তারপরে প্রশ্ন, দুধ জাতীয় খাদ্য প্রতিদিন কয়বার খাওয়া উচিত? 5 নম্বরের ঘ, 1 থেকে 2 বার খাওয়া উচিত, ঠিক আছে। দুধ জাতীয় খাদ্য, এগুলো সবই তোমাদের বইতে আছে। কিন্তু তেল ও চর্বি জাতীয় খাদ্য প্রতিদিন কত চামচ গ্রহণ করতে হবে? এটি হবে ঘ নম্বরের 1 টেবিল চামচ, হ্যাঁ 1 টেবিল চামচ। 7 নম্বরের প্রশ্ন, মাছ, মাংস, ডাল, ডিম ইত্যাদি কোন প্রকারের খাদ্যের অন্তর্ভুক্ত? হ্যাঁ এটি হবে ঘ নম্বর, এগুলো হচ্ছে স্নেহ জাতীয়, স্নেহ তেল জাতীয়, ঠিক আছে। এরপরে যে প্রশ্নটি, একটি সুষম খাদ্যের তালিকায় দুধ জাতীয় খাদ্য দুধের পরিমাণ কত উল্লেখ করা হয়েছে? 8 নম্বর, এটি হচ্ছে 1 গ্লাস, দুধের পরিমাণ হবে 1 গ্লাস। তারপর 9 নম্বরের প্রশ্ন, সুষম খাদ্য সংজ্ঞায় কোন বিষয়টি বিশেষভাবে উল্লেখযোগ্য? এটি হচ্ছে প্রতিটি খাদ্যের সঠিক পরিমাণে থাকা, অর্থাৎ পরিমিত পরিমাণে থাকতে হবে। 10 নম্বরের প্রশ্ন, আয়ের উৎস হিসাবে একটি আমিষের উৎস হিসাবে একটি মাছের পরিমাণ কত টুকরা হতে পারে? 10 নম্বরে যেটি রয়েছে সেটির উত্তর হবে 3 থেকে 4 টুকরা। পনির কোন জাতীয় খাদ্য? 11 নম্বরে চলে যাই। পনির হচ্ছে শর্করা জাতীয় খাদ্য, 11 নম্বর। 12 নম্বরে চলে যাই আমরা। 12 নম্বরের প্রশ্ন, সুষম খাদ্য তালিকায় কত বছর বয়সী শিশুদের কথা বলা হয়েছে? এটি হচ্ছে 6 থেকে 12 বছর বয়সী শিশুদের কথা বলা হয়েছে। চাল, ডাল, গম ইত্যাদি সংরক্ষণের একটি প্রচলিত পদ্ধতি, এগুলো আমরা কিভাবে, প্রচলিত পদ্ধতি বলতে সাধারণত আমরা কিভাবে করি, সেটা হচ্ছে রোদে শুকিয়ে। মাছ, মাংস, শাকসবজি, ফলমূল রেফ্রিজারেটর বা ফ্রিজে রাখলে কতদিন পর্যন্ত ভালো থাকে? এটা কতদিন পর্যন্ত ভালো থাকে বলতে বেশ কিছুদিন ভালো থাকে, এটা নির্দিষ্ট কোনো নাই, 10 দিন 5 দিন এরকম নাই, বেশ কিছুদিন ভালো থাকে। লবণ দিয়ে মাছ শুকানোর মূল কারণ কি? হ্যাঁ, লবণ দিয়ে মাছ শুকানোর মূল কারণ হচ্ছে মাছকে দীর্ঘ সময় পচন থেকে রক্ষা করা। পরের প্রশ্ন, খাদ্য সংরক্ষণের গুরুত্বের মধ্যে কোনটি অন্যতম? এখানে অনেকগুলো গুরুত্ব দেওয়া আছে, তার মধ্যে খাদ্যের অপচয় কমানো এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। 17 নম্বরের প্রশ্ন, ক্ষতিকর জীবাণু থেকে খাদ্য রক্ষা করতে খাদ্য সংরক্ষণের কোন পদ্ধতি সাহায্য করে থাকে? 17 নম্বরের প্রশ্ন, 17 নম্বরের প্রশ্নটি হবে খ নম্বর, খাবার ক্ষতিকর জীবাণু থেকে খাদ্যকে রক্ষা করতে খাদ্য সংরক্ষণের কোন পদ্ধতি সাহায্য করে? এটা হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতিতে খাদ্য সংরক্ষণ, ঠিক আছে। 17-র বৈজ্ঞানিক পদ্ধতিতে খাদ্য সংরক্ষণ এটি হবে। চিনি শিরায় ডুবিয়ে কোন ফল সংরক্ষণ করা যায়? কোন ফল সংরক্ষণ করা যায়? এটি হবে আম।
আম হচ্ছে একটি ফল, অন্যগুলো এখানে তো ফল না। 18 গেল। এরপর 19 নম্বরেরটা চলে যাই আমরা। খাদ্য সংরক্ষণের মাধ্যমে খাবারের পুষ্টিগুণ কেমন থাকে? এটি হচ্ছে দীর্ঘ সময় ধরে বজায় থাকে। পরের প্রশ্ন, আচার তৈরি করে কোন খাদ্য সংরক্ষণ করা যায়? অর্থাৎ আচার যে আমরা তৈরি করি, হ্যাঁ, সেটার মধ্য দিয়ে যে ফলমূল, হ্যাঁ, এটা সংরক্ষণ করা যায় আচার তৈরি করে। 21 নম্বরের প্রশ্ন, খাদ্য সংরক্ষণে লবণের ব্যবহার ও চিনির শিরার ব্যবহার উভয় পদ্ধতি একটি সাধারণ উদ্দেশ্য কি? সাধারণ উদ্দেশ্য হচ্ছে জীবাণু বৃদ্ধি রোধ করা এবং খাদ্য পচন থেকে রক্ষা করা। পরের প্রশ্ন 22 নম্বরের প্রশ্ন, আমাদের শরীরের স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশের জন্য এবং শরীরকে কর্মক্ষম রাখার জন্য কি প্রয়োজন? হ্যাঁ, তোমাদের একটা মোবাইল দিলেই তো সবচেয়ে ভালো হয় আমার মনে হয়, ঠিক আছে। এটি হচ্ছে উত্তর হবে কোনটা? সুষম খাদ্যের প্রয়োজন। হ্যাঁ, সুষম খাদ্যের প্রয়োজন। খাদ্য সংরক্ষণের প্রধান উদ্দেশ্য কি? অর্থাৎ কেন আমরা করি? অনেকগুলো এখানে আছে। প্রধান উদ্দেশ্য হচ্ছে খাদ্যকে দ্রুত পচন থেকে রক্ষা করা। তারপরে হচ্ছে 24 নম্বরের প্রশ্ন, একটি আমিষ, কোনটি আমিষ জাতীয় খাদ্য? 24 নম্বরের প্রশ্ন, কোনটি আমিষ জাতীয় খাদ্য? এটি হবে মাছ। মাছ হচ্ছে আমিষ জাতীয় খাদ্য। 25 নম্বরের প্রশ্ন, ভিটামিন ও খনিজ লবণ শরীরের কি কাজে লাগে? এটা হচ্ছে শরীরের রোগ প্রতিরোধ করে এবং শরীরকে কর্মক্ষম রাখতে সহায়তা করে। পরের প্রশ্ন, একটি স্বাস্থ্যকর খাদ্য তালিকা কেমন হওয়া উচিত? একটি স্বাস্থ্যকর খাদ্য তালিকা যাতে সকল প্রকার খাদ্য উপাদান থাকে সেরকম হওয়া উচিত। খাদ্য সংরক্ষণের প্রধান উদ্দেশ্য কি? খাদ্য দ্রুত পচন থেকে রক্ষা করা। পরের প্রশ্ন, কোনটি আমিষ জাতীয় খাদ্য? এটি একবার বলা হয়েছে, এটি হবে মাছ, আমিষ জাতীয় খাদ্য। ভিটামিন ও খনিজ লবণ শরীরে কি কাজে লাগে? রোগ প্রতিরোধ ও শরীরের কর্মক্ষমতা বৃদ্ধি করে। এই প্রশ্নটি ডবল হয়েছে। পরের প্রশ্ন, ঠান্ডা করার মাধ্যমে খাদ্য সংরক্ষণের কোন তাপমাত্রা ব্যবহার করা হয়? এটি হচ্ছে স্বাভাবিক তাপমাত্রা যেটা, সেটি ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, কোনটি শস্য জাতীয় খাদ্য? শস্য জাতীয় খাদ্য এটি হচ্ছে ধান। তারপরের প্রশ্নটি, খাদ্য সংরক্ষণের একটি উপায় হচ্ছে রোদে শুকানো, এটি হবে উপরের সবগুলো, ঠিক আছে। এরপরের যেটি, সুষম খাদ্য তালিকায় কোনটি সব প্রয়োজন সবচেয়ে বেশি? ভিটামিন ও খনিজ লবণ। উত্তর হবে ভিটামিন ও খনিজ লবণ। এটা তোমাদের বইতে সবগুলো রয়েছে, তোমরা বইটাকে ভালো করে পড়বা, পরবর্তীতে তোমরা এই পিডিএফটি দেখবা এবং যখন তোমরা শুনবা তখন প্রয়োজনে পজ করে করে এটি তোমরা বইয়ের সাথে মিলিয়ে দেখবা যে কোনোটা ভুল আছে কিনা। যদি ভুল থাকে তাহলে সেটা তুমি কমেন্ট বক্সে লিখে দেখবা, লিখে দেওয়া যে 34 নম্বরে এটি ভুল আছে। পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ও খনিজ লবণ না খেলে কি হতে পারে? রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। পরের প্রশ্ন 35 নম্বরের প্রশ্ন, হিমাগারে খাদ্য সংরক্ষণের মূল উদ্দেশ্য কি? হিমাগার মানে কি? হ্যাঁ, যেখানে ঠান্ডার মধ্যে খাদ্যদ্রব্য কোল্ড স্টোরেজ যাকে আমরা বলি, ইংরেজিতে বলি কোল্ড স্টোরেজ, বাংলায় বলে হিমাগার। এখন হিমাগারে কেন খাদ্য রাখা যায়? খাদ্য সংরক্ষণ করে রাখে কেন? খাদ্য দ্রুত পচন থেকে রক্ষা করার জন্য মূলত এটি করা হয়ে থাকে। পরের প্রশ্ন 36 নম্বরের প্রশ্ন আমরা চলে যাচ্ছি। খাদ্য কি? যদি প্রশ্ন আসে, যা শরীরের শক্তি যোগায়, বৃদ্ধি ও বিকাশে সাহায্য করে, এটা হবে। আবার এখানে হচ্ছে রোগ প্রতিরোধে সহায়তা করে, এটাও হবে। তাহলে আমাদের উত্তরটা হবে কি? খ এবং গ উভয় উত্তর, অর্থাৎ উত্তর দিতে হবে তোমাকে এইটা, ঠিক আছে। এই ধরনের প্রশ্ন আসতে পারে। খাদ্যের প্রধান প্রয়োজনীয়তা কি? খাদ্য কেন আমরা খাই? বৃদ্ধি ও বিকাশ এবং রোগ প্রতিরোধ, এটার জন্য খাই, ঠিক আছে। শরীরকে সঠিকভাবে বেড়ে উঠতে এবং নতুন কোষ তৈরি করতে কোনটি প্রয়োজন? এটি অবশ্যই খাদ্য প্রয়োজন, ঠিক আছে। 38 নম্বরের প্রশ্ন, 38 নম্বরের প্রশ্নে আমরা চলে যাচ্ছি। 38 নম্বরের যে প্রশ্নটি, শরীরকে সঠিকভাবে বেড়ে উঠতে, এটা তো বললাম 38, এখন 39। রোগ সৃষ্টিকারী জীবাণুর বিরুদ্ধে লড়াই করার জন্য প্রয়োজনীয় রোগ প্রতিরোধ ক্ষমতা কি, কে তৈরি করে? কিসের মাধ্যমে তৈরি হয়? সেটা হচ্ছে খাদ্যের মাধ্যমে তৈরি হয়। খাবার খেলে সেটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। সুষম খাদ্য বলতে কি বোঝায়? যে খাদ্যে শরীরের প্রয়োজনীয় সকল পুষ্টি উপাদান সঠিক পরিমাণে থাকে, সেটি হচ্ছে সুষম খাদ্য। পরের প্রশ্ন, একটি সুষম খাদ্য তালিকায় কি কি উপাদান অন্তর্ভুক্ত হয়? এখানে হবে একটি সুষম খাদ্য তালিকায় ঘ নম্বরে শস্য, আমিষ, ভিটামিন, খনিজ লবণ, ফ্যাট, তেল সবগুলো উপাদানই সঠিকভাবে অন্তর্ভুক্ত করা হয়, সেটি মূলত সুষম খাদ্য। 42 নম্বরের প্রশ্ন, শরীরের জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে কোন খাদ্য? শরীরের জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে কোন খাদ্য? এটি হচ্ছে শর্করা। শর্করা হচ্ছে আমাদের শক্তি সরবরাহ করে। এক একটা খাবারের এক একটা কাজ, তাই না? তাহলে শর্করা হচ্ছে এমন এক ধরনের খাবার যেগুলো মূলত শক্তিকে সরবরাহ করে। এরপরে 43 নম্বরের প্রশ্ন, একটি কোন খাবারটি শর্করার উপাদান? হ্যাঁ, মানে উদাহরণ, এখানে অনেকগুলো খাবার আছে, এর মধ্যে ভাত যেটি, এটি হচ্ছে শর্করার উপাদান। উদাহরণ। শরীরে বৃদ্ধি ও ক্ষয়পূরণ কোন খাদ্য উপাদানে সাহায্য করে? বৃদ্ধি ও ক্ষয়পূরণ, এটি মূলত আমিষ জাতীয় খাদ্য, ঠিক আছে। পরের প্রশ্নটি, কোনটি আমিষ উপাদানের উদাহরণ? হ্যাঁ, 45 নম্বরের প্রশ্ন, কোনটি আমিষের উদাহরণ? এটি হবে মাছ, অর্থাৎ মাছ থেকে আমরা কি পাই? আমিষের চাহিদা পূরণ করে হচ্ছে মাছ। পরের প্রশ্ন, ফ্যাট বা চর্বির কাজ কি? ফ্যাট বা চর্বি তেল জাতীয় খাবার যেটাকে বলে চর্বি জাতীয়, শরীরের জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে, তারা মূলত ফ্যাট থেকে এটা আসে। কোন খাবারটি চর্বি বা ফ্যাট উপাদানের উদাহরণ, অর্থাৎ কোনটার মধ্যে এটা আছে? হ্যাঁ, 47 নম্বরের প্রশ্ন, এটি উত্তর হবে হচ্ছে তেল জাতীয় খাবার যেগুলো, সেগুলোতে মূলত ফ্যাট বা চর্বি থাকে।
পরের প্রশ্ন 48 নম্বরের প্রশ্ন, শরীরের বিভিন্ন কার্যক্রম নিয়ন্ত্রণ করতে এবং রোগ প্রতিরোধে সহায়তা করে কোন উপাদান? এটা হচ্ছে ভিটামিন ও খনিজ লবণ। এটা কি হবে? ভিটামিন ও খনিজ লবণ। পরের প্রশ্ন, ভিটামিন ও খনিজ লবণ সমৃদ্ধ খাদ্যের উদাহরণ কোনটি হবে? অর্থাৎ ভিটামিন এবং খনিজ লবণ দুটোই আছে কোনটার মধ্যে? সেটি হচ্ছে শাকসবজি বা ফলমূল এগুলো, তাই না? এখানে আছে শাকসবজি হবে। খাদ্য সংরক্ষণের একটি উপায় কি? শুধু রান্না করা, নাকি শুধু ভাজা, ধুয়ে ধুয়ে রাখা, নাকি রিফ্রিজারেটরে রাখা? এটা হবে হচ্ছে রিফ্রিজারেটরে রাখা। এই 50টি প্রশ্ন আমাদের এখানে দেওয়া আছে এবং সাথে সাথে তোমাদের জন্য এটা কিন্তু আমি উত্তরটাও দিয়ে দিয়েছি। তোমরা যখন এটি দেখবে তখন আগে তুমি এগুলো বইটা পড়বে, পড়ার পরে এটি করবে। আর তোমরা যারা এই পিডিএফটি পেতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে সাথে সাথে তোমাদেরকে আমরা এই পিডিএফটি পাঠিয়ে দেবো। আজকের টিউটোরিয়ালটি মূলত এ পর্যন্তই। উত্তরগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারো এবং তোমরা এখনো যারা এনরোল করো নাই আমাদের পিএসসি উইনার্স বাংলাদেশের অনলাইন ক্লাসে, তারা দ্রুত এনরোল করে নাও। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত তোমাদের সবার জন্য শুভকামনা।